নমস্কার, আমি Prosanta Chowdhury, America New York থেকে। আশা করি আপনারা ভালো আছেন ও সুস্থ আছেন। তার সঙ্গে রফিক ভাইয়ের ভাইরা ভাই বা বাংলাদেশে বলে দুলা ভাই, তাই তো? তো উনি এসছেন, ওনার সঙ্গে একটু পরিচয় করে নিই।
আমার নাম মোহাম্মদ শহীদুল্লাহ। আমি অবসরপ্রাপ্ত তত্ত্বাবধায়ক প্রকৌশলী, ঢাকা বিশ্ববিদ্যালয়। আমার বাড়ি জেলা Munshiganj, Bangladesh.
Very good, good. তা হ্যাঁ হ্যাঁ, আপনি কতদিন এখানে এসছেন?
সবার দোয়া প্রার্থী। এখানে আসছে প্রায় এক মাসের মতো হয়েছে, বা কিছু কম।
ও গুড। কোথায় কোথায় ঘুরলেন?
সবগুলো জায়গা আমার মনে নাই, মেইনলি যে নায়াগ্রা ফলস, তারপর আরো অনেক জায়গা আমার ছেলে নিয়ে গেছে, ঘুরছি।
আচ্ছা, আপনার ছেলে কোথায় আছে?
আমার ছেলে আছে কানেকটিকাটে, একটা ইউনিভার্সিটির প্রফেসর।
কানেকটিকাটে। কানেকটিকাট আমাদের এখান থেকে ঘন্টা দুয়েক, দু ঘন্টা রাস্তা।
দুই ঘন্টা।
যদিও আমি এখনো কানেকটিকাট যাইনি। তো আপনার কেমন লাগছে আমেরিকা?
না, খুব ভালো লাগছে। সবচেয়ে হলো সুশৃঙ্খল, গাছগাছালি, সবুজ গাছগাছালি, রাস্তাঘাটে সুশৃঙ্খলা, সবকিছু ভালো লাগছে। বড় দেশ, তাই না? আর আমাদের দেশে যে কিছু বিশৃঙ্খলা, আইন অমান্যকারী, গাছপালা কেটে ফেলা, এগুলো এদেশে নাই। খুব ভালো লাগলো। কিন্তু পরিবেশ, আবহাওয়া সবই ভালো।
হুম হুম হুম। তা আপনি লিনব্রুকে কবে কবে এসছেন?
লিনবুক মানে এটা লিনবুক।
এইটা লিনব্রুক, হ্যাঁ।
আচ্ছা, এখানে আসছে তিন দিন, তিন দিন হয়, তিন তিন চার দিন।
কেমন লাগছে আপনার?
না, আলহামদুলিল্লাহ ভালো লাগছে। বিশেষ করে আপনাদের মতো লোক পাইয়া একসাথে হাঁটতে পেরে তো আরো ভালো লাগছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আর কি,
আর কিছুই না, আলহামদুলিল্লাহ। দোয়া চাই সবার কাছে। ভালো থাকেন সবাই আপনারা। আল্লাহ হাফেজ।
ঠিক আছে, ওনার সঙ্গে পরিচয় নিলাম। আর রফিক ভাই ওই যে পাশে দাঁড়িয়ে, উনি নিজে মোবাইল ঘাঁটতে ব্যস্ত। এই যে দাদা ভাই,
দাদা ভাই,
ও দাদা ভাই, একটু দু একটা কথা বলেন। আপনার আপনার বাড়িতে ভাইরা ভাই এসছেন, কেমন?
বেড়াইতে আসছেন, বেড়ানোর এই দেশে থাই সেটাও ঠিক আছে।
তাই এবার সামনের দিকটা দেখি। এই যে আমরা রেল লাইনের ধারে রয়েছি, রেল ট্রেন যাচ্ছে, কিন্তু যেহেতু ওপাশ দিয়ে যাচ্ছে তাই
ট্রেন দেখা যাচ্ছে না।
ট্রেন দেখা গেল না। আমরা সাধারণত হাঁটি, এইটা সানরাইজ হাইওয়ে, এটা তার পাশে হাঁটার জন্য তৈরি পথ।
হয়তো এই পথ দিয়ে সারা দিনে হয়তো দশজন লোক চলে, কিন্তু দেখুন কত সুন্দরভাবে পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখা এবং কত সুন্দর সুন্দর গাছ এখানে লাগানো রয়েছে, যেটা দর্শন বৃদ্ধি করছে। ও এখানে আর পাশাপাশি দেখুন কতগুলো কার শোরুম। ওইটা ভলকওয়াগনার, এইটা অ্যাকিউরা, সমস্ত কোম্পানির নিজস্ব শোরুম। ওই একটা ট্রেন আসছে, ওই যে ট্রেন আসছে একটা। হ্যাঁ, এপাশ দিয়ে গেলে পরিষ্কার দেখা যেত। ওই যে ট্রেন চলেছে। এখানে সমস্ত ট্রেনেরই ডোর ক্লোজ হয়ে যায়, সে লোকাল ট্রেন হোক বা এক্সপ্রেস হোক। দেখুন গাছের দুধারে, রাস্তার দুধারে কি সুন্দর গাছ লাগানো, ফ্যান্সি গাছ, দেখেছেন কত সুন্দর গাছ। এবং পথচারী যেন রেস্ট নিতে পারে তার জন্য বেঞ্চ পাতা। ওই অ্যাকিউরা, এপাশে একটা অ্যাকিউরা, এপাশে আরেকটি অ্যাকিউরা। এটা হচ্ছে কোম্পানির নিজস্ব শোরুম, এটা ওদেরই শোরুম, কিন্তু এখানে প্রিয়ন মানে ইউজড কার এইটাই পাওয়া যায়। এখানে দেখুন রাত্রেবেলা হলে স্ট্রিট ল্যাম্প জ্বলে যাবে। খুব সুন্দর হাঁটার জায়গাটা। সামনে অডি শোরুম, ওই অডি শোরুম।
এই সানরাইজ হাইওয়ে কত ব্যস্ততম রাস্তা দেখুন, কত গাড় কত গাড়ি একসঙ্গে চলেছে। এবং এই ঘাসগুলো দেখুন, এক সাইজে কাটা ট্রিমিং করা। এটা অডির শোরুম লিনব্রুক। এটা ইনফিনিটি। পরগাছা কীরকম গাছগুলোকে, বড় বড় গাছকে চেপে ধরেছে। এগুলো প্যারাসাইটই ছিল, কিন্তু গোড়া থেকে কেটে দিয়েছে বলে এগুলো মরে গেছে। আবার দেখুন অন্য লতানে গাছ, এগুলো আবার ধরেছে। হয়তো কোনো সময় এটা এও কেটে দেবে। এটা ইনফিনিটি কার শোরুম। আমরা যখন গেলাম তখন রাস্তার ওই রেল লাইনের ওপার দিয়ে, সেটা ছিল মানে ছোটোখাটো ফরেস্টের ভেতর দিয়ে। এটা স্টারবাকস কফি শপ।
এই যে এই মহিলার এই মহিলার এক কোটি সাবস্ক্রাইব ইন্ডিয়ান, এক কোটি সাবস্ক্রাইব। তা হ্যাঁ, কত টাকা কামায়?
এই গাছটা এই গাছটা ব্লুবেরি গাছ। এবছর আমরা ঠিক সময় মতো আসতে পারিনি, তাই একটি ফলও খেতে পারিনি। গত বছর প্রচুরই আমরা ব্লুবেরি খেয়েছিলাম।
প্রথম আমরা দেখছিলাম
হ্যাঁ,
লো মাউন্টেন।
এটা ডাইকিন ওন শোরুম, ওপাশে সাওয়ার ক্রাফটার্স।
এদিকে আপনি ভিডিও করতেছেন,
সাওয়ারের এনি প্রবলেম,
অনেক বড় ভিডিও।
শাওয়ারের এনি প্রবলেম এরা গিয়ে ঠিক করে দেবে। কত মোটা মোটা গাছ হয়েছে দেখেছেন?
গাছ দেখি
আমার রফিক ভাইয়ের দুলা ভাই শুধু গাছই দেখেন,
খুব মজা পায়, আনন্দ পায়।
কিন্তু দুঃখের বিষয় একটি ফলের গাছ নাই।
ফলের গাছ আছে তো ফল নাই। ওই যে ফিগ গাছ আছে।
হ্যাঁ, খুব ব্যস্ততম রাস্তা এই সানরাইজ হাইওয়ে। কি সুন্দর একটা পাখি বসে রয়েছে, উড়ে গেল।
আমাদের বাড়ি যাবো এই পাশ দিয়ে, তাই রফিক ভাই আগে আগে গিয়ে বাটন টিপে রাখলো। আজকে ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে পরের ভিডিওতে। যদি ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে লাইক করবেন, কমেন্টস করবেন, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকবেন। ধন্যবাদ, নমস্কার।